কিন্তু 2022-এর মাননীয় মন্ত্রীর পরামর্শে আমরা টেট নিয়েছিলাম, একেবারে ট্রান্সপারেন্টলি টেট নিয়েছিলাম। তাদের আমরা 2024 সালে প্রায় 10,000 জন ক্যান্ডিডেটকে আমরা নিয়োগ দিয়েছি। এখনও পর্যন্ত আদালতে একটিও কেস নেই এই নিয়োগের বিরুদ্ধে। এর দ্বারাই প্রমাণ হয় যে 2024-এ যারা নিয়োগ পেয়েছেন গোটা রাজ্যের প্রায় 10,000 ক্যান্ডিডেট, সেটা কতটা স্বচ্ছ ছিল।
আর সামনে যে প্রসেসটা, ওটার ক্ষেত্রে?
সামনের প্রসেসটা আমরা এখন অ্যাপ্লিকেশান নিচ্ছি, তারপরে ইন্টারভিউ পর্ব শুরু হবে। আমরা তাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন একেবারেই আমরা ভিডিওগ্রাফি করছি, তারা যে ইন্টারভিউ দেবেন ভিডিওগ্রাফি করছি, টোটালটাই ভিডিওগ্রাফি করা আছে। 2024-এর আমরা নিয়োগ দিয়েছিলাম, কিন্তু টোটালটাই ভিডিওগ্রাফি করা আছে।
অ্যাপটিটিউড টেস্ট নিয়ে একটা অভিযোগ উঠেছে যে হয়নি, সেটা নিয়ে কি?
না না, আজকে মাননীয় হাইকোর্ট ডিভিশন বেঞ্চ আজকে ক্লিয়ারলি বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট যে নেওয়া হয়নি, যেটা প্রমাণ উপস্থাপিত করা হয়েছে সেটা যথোপযুক্ত নয়। আমরা প্রমাণ দিয়েছিলাম যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, সেটা মাননীয় বিচারপতি, ডিভিশন বেঞ্চ, মাননীয় আদালত সেটা মেনে নিয়েছেন।
বলছি, আপনার সময় কোনো অভিযোগ হচ্ছে না, কিন্তু আপনার আগে এই পর্ষদই এত অভিযোগ, যার ফলে প্রায় দুটো মিলিয়ে প্রায় 58,000 চাকরি বাতিল হয়েছে। আজকে যদিও সেটা খারিজ হয়েছে, কিন্তু এটা হলো কেন? মানে মানে কি খামতি ছিল যেটা আপনি দূর করেছেন?
না না, এটা মাননীয় মন্ত্রী একটু আগেই বললেন, 2016 সালে মাননীয় মন্ত্রী ছিলেন না, কিন্তু মন্ত্রক ছিল, আমিও ছিলাম না, কিন্তু 2016 সালে 42,627 জন চাকরি পেয়েছিলেন। তার মধ্যে 32 জনের প্রশিক্ষণ নেই বলে তাদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল। কিন্তু আপনারা জানেন সেটা কবে বাতিল করা হয়েছিল? 2023 সালের 12ই মে। কিন্তু আমাদের মন্ত্রক, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট 2017 সালে রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009 মোতাবেক 2017 সালের আগে সবার কিন্তু প্রশিক্ষণ সম্পূর্ণ করেছিলেন। তাহলে এই যুক্তি খাটে না। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল, এর দ্বারা প্রমাণ হয় যে 2016 সালের নিয়ম আজকে রায় থেকে বোঝা যাচ্ছে যে ট্রান্সপারেন্টলি হয়েছে।
প্রাইমারি টেট 2024, তাই তো?
নিয়োগ দিয়েছে 22শে মে।
হ্যাঁ, যে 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 পরীক্ষা প্রাইমারি পর্ষদ নিয়েছে সেটা খুবই স্বচ্ছভাবে নিয়েছে এবং আমার মনে হয় যে এর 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 ভারতবর্ষে অন্য কোনো রাজ্য এতটা স্বচ্ছতার সঙ্গে কোনো পরীক্ষা নিয়েছে কিনা। প্রথম কথা, চাকরি স্কুলে বা স্কুলের চাকরিতে পরীক্ষাই হয় না বেশিরভাগ রাজ্যে, আমাদের রাজ্যে তাও তো পরীক্ষা হয়, মুখ্যমন্ত্রী পরীক্ষা জারি রেখেছেন। তো এটা নিয়ে আর অন্য কোনো মানে মানে এর স্বচ্ছতা নিয়ে যদি কেউ প্রশ্ন করেন, আমি বলবো, আমি তো আগেও বলেছি, কোর্টে যান, welcome করছি।
কিন্তু আপনার দপ্তর এই স্বচ্ছতার কথা বলছেন, সেটা যদি মেনেও নেওয়া যায়, কিন্তু আগে এটা পারলো না।
আমি আগের আমার সময়, আগেকার যে সময় আমি ছিলাম না বা আমরা ছিলাম না, তার সঙ্গে আমি এখন এই মুহূর্তে এটা নিয়ে কোনো তুলনা করবো না। এটা আমাদের মেনে নিতে হবে, এটা একই সরকার, মন্ত্রক বা যাই চেঞ্জ হোক না কেন, বা মন্ত্রী বা চেয়ারম্যান চেঞ্জ হোক না কেন, এটা আমাদেরই সরকার, মমতা ব্যানার্জির সরকার। তো আমরা একত্রিত হয়েই আমরা এটা দায়ভার গ্রহণ করছি।
তবে ওই কর্মরত শিক্ষকরা, মানে যাদের চাকরি থেকে গেল, তারা আজকে অকাল দোল খেলছেন, আবির মাখছেন, মিষ্টি খাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের অভিনন্দন। আপনাদের মধ্যে একটা গভীর উদ্বেগ এবং অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয়েছে। সেই উদ্বেগ এবং অনিশ্চয়তা আমাদেরও স্পর্শ করেছে। আমার মুখ্যমন্ত্রীকে বারবার, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই উদ্বেগের ছোঁয়াচ তার মধ্যে পড়েছে, আপনাদের উদ্বেগ। কিন্তু ফাইনালি আপনারা আজকে জিতেছেন, আপনারা কর্মস্থলে যেতে পারছেন এবং আজকে প্রাথমিক বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ সেট অ্যাসাইড করে দিয়েছে, একপাশে সরিয়ে রাখা হয়েছে। ফলে আপনারা আবার মাথা উঁচু করে কর্মস্থলে যান এবং আমার মুখ্যমন্ত্রী, আমার সরকারের উপর ভরসা রাখুন।
গৌতম বাবুর কাছে প্রশ্ন ছিল।
হ্যাঁ,
গৌতম বাবু, আপনার কাছে দুটো প্রশ্ন। এক, আপনি একটা নিয়োগ প্রক্রিয়া সামনে করতে চলেছেন, এই যে পুরো প্রসেসটা, এটা থেকে কি শিক্ষা নেবেন, কোন কথাগুলো মাথায় রাখবেন?
আশা
আমি একটু বলবো যে আজকে এই যে আপনারা মাননীয় মন্ত্রী পর্ষদকে দিলেন, আমি বলবো যে পর্ষদ তো এডুকেশন ডিপার্টমেন্টের মন্ত্রকের একটি অংশ। এটা মাননীয় মন্ত্রী উনি 6 মাস শুধু নয়, আমি বলে দিচ্ছি 2023 সালের 12ই মে যেদিনকে 32,000 শিক্ষকের চাকরি যেদিনকে বাতিল হয়, তারপর থেকে উনি যেভাবে মানে আমার মানে উপদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, প্রতিটি স্টেপে কি করতে হবে তিনি নির্দেশ দিয়েছেন। মাননীয় মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু যদি না থাকতেন, আজকে আমরা এই যে বিজয়ের দোরগোড়ায় পৌঁছতে পারতাম না।
হ্যাঁ, ঠিক আছে।
আমি তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা আমি জানাচ্ছি আমাদের যে হাইকোর্টের যে
সম্মানীয় মহামান্য
সম্মানিত মহামান্য যে ডিভিশন বেঞ্চের বিচারপতি যারা এই রায় দিয়েছেন, এবং পর্ষদের হয়ে যে সমস্ত যারা আমাদের কাউন্সিল ছিলেন, আইনজীবী ছিলেন, লয়ার ছিলেন, তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আইনজীবী মুখ্যমন্ত্রী।
আমি যিনি না থাকলে পরে এই আমি বলবো যে সবটাই সুস্পষ্ট মানে সুসম্পন্ন হতো না, তিনি হচ্ছেন আমাদের রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। পর্ষদ এবং আমি সরকারের একটি অংশ হিসাবে, পর্ষদের সভাপতি হিসাবে আমি রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জয় উৎসর্গ করছি।